রহমতুল্লাহ। যে আল আনফাল ফাউন্ডেশন একটা সমাজসেবকমূলক মানবিক সংগঠন, যে এর মাধ্যমে অনেকগুলো কাজ করা হয়।
তো আপনারা তোমরা একটা ইয়া দরকার আমাদের, চাপ দরকার, কে সভাপতি সেক্রেটারি এটা তো বুঝতে না কেন এত চাপ দিয়ে সভাপতি এত বুঝতে না পঁচিশ সেক্রেটারি হন কত দিতে।
বিশেষ করে মানুষের যে মৌলিক চাহিদা, যে পাঁচটা চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, যে পাঁচটা মৌলিক চাহিদা মানুষের, সকল মানুষের প্রয়োজন, এই মৌলিক চাহিদা নিয়ে বেশি কাজ করা হয়। এই মৌলিক চাহিদার অন্যতম একটা পাঁচটার ভিতরে একটা হলো যে বাসস্থান নির্মাণ। আর আজকে আমাদের প্রোগ্রামটা হলো যে বাসস্থান নির্মাণের জন্য যে ঘরের টিন বিতরণ করা হয়েছে। এইভাবে এই সংগঠনের সাথে যদি আমরা দান সৎকার যারা করি, আমরা যদি সংগঠনের মাধ্যমে করতে পারি, এরকম যে সমস্ত লোকদের বসত বাড়ি নেয় অথবা চিকিৎসা নিতে পারতেছে না অথবা খাদ্য খাইতে পারতেছে না, এইরূপ লোকদেরকে আমরা খুঁজে খুঁজে যে এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা আমরা সাহায্য করতে পারবো। এই বলে যে এলাকাবাসী সবাই আমাদের এই সংগঠনের সহযোগিতার কাজে এগিয়ে আসবেন। মা তৌফিক।